কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অ্যাভির অফিসে আসে মিস্টার রয় আর এসে কথাকে আনে প্রশংসা করে। এদিকে কথাকে সবাই প্রশংসা করছে, এটা কিছুতেই মেনে নিতে পারছে না ম্যান্ডি। তারপর অ্যাভি মিস্টার রয়কে বলে, কথাকে আমি কলকাতার বিজনেস মিটিংয়ে নিয়ে যেতে চাচ্ছি। তারপর বাড়িতে চলে আসে অ্যাভি আর এসে কথাকে বলে, তোকে কাল আমার সাথে কলকাতার বিজনেস মিটিংয়ে যেতে হবে। কিন্তু কথা কিছুতেই যেতে চাইছে না। তারপর অ্যাভি কথাকে বলে, এটা আমার মায়ের সম্মান। এ কথা শুনে কথা অ্যাভিকে বলে, আপনি আপনার মায়ের সম্মানের দায়িত্ব আমাকে দিচ্ছেন? তারপর কথা জুনিকে ফোন করে সাবধান থাকতে বলে, কারণ প্রান্তিক আবারও ঝামেলা করতে পারে। এদিকে জুনির সাথে দেখা করতে আসে অঙ্কিত ও প্রত্যয়। তারপর জুনি ও অঙ্কিতকে একসাথে দেখে জুনির পাড়ার লোক তাদেরকে নিয়ে নোংরা নোংরা কথা বলতে থাকে। তারপর জুনিকে কিছু কলেজের দরকারি কাগজপত্র দিয়ে সেখান থেকে বাড়ি ফিরে আসে অঙ্কিত। এদিকে অ্যাভির মায়ের সম্মান রক্ষার্থে কথাকে নিয়ে কলকাতার বিজনেস মিটিংয়ে চলে এসেছে অ্যাভি। তাহলে কি এবার সবাইকে অবাক করে দিয়ে কলকাতার বিজনেস মিটিংয়ে এসে অ্যাভি ও অ্যাভির মায়ের মুখ উজ্জ্বল করতে পারবে কথা? বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।